শেষমেশ Priya তাহলে ভিডিও দিল, কেনই বা দেবে না? তার পজিটিভ ভিউয়ার্স, তাকে যারা আজ ap vlogs নাম অন্ত প্রাণ, তাদের জন্য Priya ভিডিও দিয়েছে, কেনই বা Priya ভিডিও দেবে না? আমিও একজন ভিউয়ার্স হিসাবে প্রতি মুহূর্তে চেয়েছি Priya কল্পনা দুজনেই কিন্তু ভিডিও দিক। তবে আজকে কিছু সত্য কথা তুলে ধরতে বাধ্য হব। টিনা সেনকেও বলবো এই ভিডিওটা তুমি দেখো, পারলে অ্যান্সার দিও, অনেক প্রশ্ন তোমাকেও করার আছে। ঘুটি কি শুধু একতরফি সাজাতে জানে? ঘুটি সবাই কিন্তু সাজাতে জানে, কিন্তু কেউ বেশি একটু ওভার চালাকি করতে গিয়ে কিন্তু অনেকটা ফেঁসে যায়। আর আজকে এমন কিছু তথ্য প্রমাণ তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা বিচার করো তো। না, আমি জানি এখানে আমার কিছু ভিউয়ার্স আছে যাদেরকে আমি যতই বোঝাই তারা প্রিয়ার নামে নেগেটিভ কমেন্ট করবে, আবার কিছু ভিউয়ার্স আছে যতই বোঝায় তারা কল্পনাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করবে। কিন্তু নিরপেক্ষতা বজায় রাখে যেই ভিউয়ার্সগুলো আমাকে প্রতিনিয়ত দেখছে, সাপোর্ট করছে, তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলতে চাই। বাদবাকিটা তো পুরো ভিউয়ার্সদের জন্য রইলই রইল। প্রথমেই বলবো, কল্পনা ভিডিও করছে, তাই তো? তাহলে ভিডিওগুলো কেন আমাদের সামনে দেওয়া হচ্ছে না? ও পুরাতন ভিডিও পরে গিয়ে আমাদের সামনে পাবলিক হবে। তাহলে এই যে এই মুহূর্তে এই যে একটা নাম কামানো হচ্ছে, Priya ভিডিও দিচ্ছে তাই বিশাল বড় দোষ করে ফেলেছে, তাহলে কল্পনা ভিডিও দিচ্ছে না ঠিক কথা, বাট ভিডিও করছে তো, তাহলে তাকে নিয়ে মানুষের কোনো কেন প্রশ্ন নেই? কেন তার শুভাকাঙ্ক্ষীরা তাকে এই প্রশ্নটা করছে না? 18 মিনিট 30 সেকেন্ডে আমাদের দীপালি দিভাইয়ের ভিডিও, তোমরা চলে যাও পরশুর ভিডিওটা। 18 মিনিট 30 সেকেন্ডে দীপালি দিভাইয়ের ভিডিওতে দেখা গেছে কল্পনা কিন্তু ভিডিও করছে, এবং কত বড় মিথ্যাচারিতা করেছিল কল্পনা তার শ্বশুরমশাই জীবিত থাকাকালীন, তার জলজান্ত প্রমাণ আজকে প্রতিটা মুহূর্তে তোমাদের সামনে দেব। কি বলেছিল কল্পনা? যে ওর হাজবেন্ড নাকি চায় না ভিডিও ও করুক, চেয়েছিল কি এই সময় তার শ্বশুরমশাইয়ের সমস্ত টাইমটা সেবায় কাজে লাগানো হোক, নাকি ভিডিও করাতে নাকি এডিটিং করাতে। যে ক্ষেত্রে আমার কমেন্ট সেকশানেই কমেন্ট এসেছিল যে Priya কি করে তার শ্বশুরের সেবা করবে, সেই কারণেই তো Priya প্রতিনিয়ত ভিডিও দিতে পেরেছে, কারণ সময় পেয়েছে এডিট করার। বাট কল্পনা তো তার শ্বশুরকে সেবাটা বেশি করেছে, তাই ভিডিও এডিট করার সেবা পায়নি। তাহলে এখন আমি প্রশ্ন করছি যে কল্পনা ভিডিও করছে, ভিডিওটা পাবলিক কেন করছে না? ভিডিওগুলো প্রাইভেট করে কেন রেখে দিচ্ছে? পুরাতন ভিডিও পরে নিশ্চয়ই আমরা দেখতে পাবো। এবার অনেকেই প্রশ্ন করবে, আচ্ছা কালকের ভিডিওতে Priya প্রথমেই এই কথাটা বলে শুরু করলো যে কালকের ভিডিও না, পরশুর যে একটা মুখে বলা কথা ভিডিও দিয়েছিল সেখানে যে তোমরা অনেকেই বলেছো ভিডিও 13 দিন পার করতে পারলে না, এত তোমার পয়সার লোভ, 13 দিনের মধ্যেই তোমাকে ভিডিও দিতে হলো। অনেকেই হয়তো বলবে এরকম কমেন্টস তো কই প্রিয়ার কমেন্ট সেকশানে আসেনি। আমি প্রমাণ দেবো, আমি স্ক্রিনশট দেবো তোমাদের, জানি না কটা স্ক্রিনশট ভিডিওর মধ্যে তোমাদেরকে দিতে পারবো, তবে যতগুলো পারবো ততগুলো দিয়ে দেবো। আর যাদের বেশি দেখার ইচ্ছা হবে তারা আমার কমেন্ট সেকশন চেক করবে না। সবসময় প্রিয়ার কমেন্ট সেকশানে গেলেই দেখতে হবে এমন কোনো মানে নেই, কারণ আমরা যারা প্রিয়াকে নিয়ে ভিডিও করছি আমরা কিন্তু প্রিয়াকে ট্যাগ করছি। প্রিয়ার সেই ভিডিও ট্যাগ করা মানে প্রিয়া সেই ভিডিওটাকে দেখছে, তাই তো? ভিডিও টাইটেল থাম্বনেল সে দেখছে, দেখে গিয়ে সেই ভিডিওটার মধ্যে সে ঢুকছে, তার মানে সেই কমেন্টটা আমার কাছেই আসুক আর প্রিয়ার কমেন্ট সেকশানে আসুক, প্রিয়াকে নিয়েই তো কমেন্টটা করা হচ্ছে এবং সেখানে আমি তাকে ট্যাগ করছি, সে তো সেই কমেন্টটা দেখবেই, এটা একটা তো নর্মাল বিষয়। সেক্ষেত্রে যারা বলবে প্রিয়াকে তো কেউ এরকম কমেন্ট করেনি যে তুমি ভিডিও দেবে না, তাদের উদ্দেশ্যে আমি বলবো আমার ভিডিওর কমেন্ট সেকশানটা একটু দেখে নিতে পারো। এইবার বিষয় হচ্ছে প্রিয়া 13 দিনের মধ্যে ভিডিও দিচ্ছে বলে প্রিয়া খুব খারাপ মেয়ে, তাহলে এদিকে কল্পনাও তো ভিডিও করছে, তাহলে ও কেন ভিডিওগুলো দিচ্ছে না? এই নিয়ে তো মানুষ প্রশ্ন করছে না। যারা কল্পনা শুভাকাঙ্ক্ষী তথা যারা নিরপেক্ষ ভিউয়ার্স, তারা আজকে একটা উত্তর দিয়ে তো, প্রিয়া ঘুরিয়ে পেঁচিয়ে কোনো জিনিস করতে পারে না। অনেকেই আছে এইরকম মুখের উপর বলে দিতে পছন্দ করে, আর প্রিয়া হচ্ছে সেরকমই একটা মেয়ে। আচ্ছা, তোমরা একটা কথা আমাকে বারংবার বলো যে কল্পনা শিক্ষিত, তাই তার মধ্যে বোধ বুদ্ধি আছে, কখন কোথায় কোন জিনিসটা কি করতে হবে কি করতে হবে না। আর এদিকে প্রিয়া নাকি পড়াশোনা জানে না, তাই ওর মধ্যে সেই বোধ বুদ্ধি নেই, তাই দুজনকার মধ্যে আকাশ পাতাল তফাৎ। অবভিয়াসলি তোমাদের কথাকে মান্যতা দিই, গুরুত্ব দিচ্ছি, কিন্তু দুজনেই তো ব্লগার, তাই না? দুজনেই সেই পরিবারের কেচ্ছা দেখিয়ে এই মুহূর্তে ভিডিও দিচ্ছে, হ্যাঁ? তাহলে দুজনকার মধ্যে পার্থক্যটা কোথায় রইল? প্রিয়া পিঞ্জ মারে, কল্পনা পিঞ্জ মারে না। দুদিনকার আগে রিলস ভিডিওতে নিজের দিদিকে দেখাতে গিয়ে প্রিয়াকে পিঞ্জ মেরে কথা বলেনি, প্রিয়াও তেমন ঠিক করেছে, তাই তো? তাহলে দুজনেই ব্লগার, দুজনেই পিঞ্চ মারছে একে অপরকে, দুজনেই ঝগড়া করতে ব্যস্ত। তাহলে এখানে শিক্ষার যোগ্যতা, মানে শিক্ষাগত যে যোগ্যতা, সেই যোগ্যতাটা কি ধোপে টিকছে বন্ধুরা? তার যে বিশাল একটা গুণ, ট্যালেন্ট, সে খুব ধৈর্য সহ্য সমস্ত কিছু দিক থেকে কল্পনা খুব বেটার, তাহলে তার মধ্যে আর প্রিয়ার মধ্যে পার্থক্য কি রইল? সে কি সবসময়ের জন্য চুপ ছিল? না তো, এদিক থেকে যেমন বলেছে ওদিক থেকেও কিন্তু তেমন বলেছে। আমার প্রশ্ন রইল সেই সমস্ত ভিউয়ার্সদের কাছে, প্রিয়া ভিডিও দিয়েছে বলে আমার কমেন্ট সেকশানেই ঝড় উঠেছিল, তাহলে আজকে দীপালি দিভাইয়ের পরশু দিনের ভিডিওর 18 মিনিট 30 সেকেন্ডে আমি নিজের চোখে দেখেছি কল্পনা ভিডিও করছে, তাহলে এক্ষেত্রে কেন সেই সমস্ত ভিউয়ার্সরা তাকে গিয়ে প্রশ্নটা করছে না যে কল্পনা তুমি ভিডিও করছো, তাহলে ভিডিও কেন দিচ্ছ না, তাহলে কি এই ভিডিওগুলো তুমি পরে দেবে? হ্যাঁ, এখানে আগাম একটা কথা বলে রাখতে চাই, অনেকেই এই কমেন্টটা করতে পারো, কারণ আমাদের দীপালি দিভাই তার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে দিদিভাই 18 মিনিট 30 সেকেন্ডে দেখলাম কল্পনা ভিডিও করছে এবং সেই ভিডিওগুলো তাহলে কি পরে দেবে? তখন আমাদের দীপালি দিভাই অ্যান্সার দিয়েছে, কে বললো তোমাকে 18 মিনিট 30 সেকেন্ডে ভিডিও করছে? দীপালি দিভাই তোমাকে বলছি, তোমার ভিডিওতে দেখা গেছে কল্পনা ক্যামেরা নিয়ে শ্যুট করছে, তাই তো? আর এবার যদি তুমি বলো তোমার ভিডিও শ্যুট করে দিচ্ছিল, এটা তো মানবো না, কারণ তুমি তোমার ভিডিও থেকে শ্যুট করছিলে, পুরো বোঝা যাচ্ছিল, আর অপর থেকে কল্পনা কল্পনার ভিডিও শ্যুট করছিল। তাহলে কি করে এই মিথ্যে কথাটা বলছো যে কে বলেছে 18 মিনিট 30 সেকেন্ডে কল্পনা ভিডিও করছিল? ভিডিও করছিল সেটা তো দেখা গেছে, স্ক্রিনশট দিয়ে দেবো পারলে। এবার চলে আসি যে কথাটা বললাম, কল্পনা কত বড় মিথ্যাচারিতা করেছিল। কি বলেছিল? ওর হাজবেন্ড ভিডিও করতে দেয় না, লুকিয়ে চুরিয়ে ভিডিও। আমি প্রথমেই বলেছিলাম 22-23 মিনিটের এক একটা ভিডিও এক মাসের জন্য কখনোই ফোনে রাখাটা সম্ভব নয়। হয়তো সে সেই ভিডিওগুলোকে এডিট করে প্রাইভেট করে রেখে দিয়েছিল, পরবর্তীতে আবারও সেই ভিডিওগুলোকে নামিয়ে সেগুলো ভয়েস ওভার পরিস্থিতি অনুযায়ী দিয়ে ভিডিওগুলো পাবলিক করেছিল। সেক্ষেত্রে এই মুহূর্তে দীপালি দিভাইয়ের ভিডিওতে 18 মিনিট 30 সেকেন্ডে আমাদের বিশ্বদা ভাইয়ের পাশে বসে কিন্তু কল্পনা ভিডিও করছে। তাহলে এক্ষেত্রে বিশ্বদা তো কিছু বলছে না, তাহলে আমরা কি করে বিশ্বাস করব সেই মুহূর্তে বিশ্বদা নাকি তাকে বারণ করতো, এমনকি আড়ালে আবডালে নাকি কল্পনাকে ভিডিও করতে হতো, যার জন্য প্রিয়ার দিকে মানুষ আঙুল তুলতে পেরেছিল যে প্রিয়া তার শ্বশুরমশাইয়ের সেবা করেনি, সেই কারণে ভিডিও এডিট করার সময় পেয়েছে, তাই ডেলি ব্লগ দিতে পেরেছে। অথচ অপরদিকে কল্পনা ভিডিও দিতে পারেনি, কারণ তার হাজবেন্ডের একটা বাধা ছিল, প্লাস সে শ্বশুরমশাইয়ের সেবা বেশি করেছে বলে এডিটিং করার সময় পায়নি। তাহলে এক্ষেত্রে বিশ্বদার পাশে বসে ভিডিও করছে, সেই সময় তো তবু তার বাবা জীবিত ছিল, কিন্তু এই সময় তো নেই উনি আমাদের মধ্যে, তাহলে তার কষ্টটা তো আরো আরো বেড়ে গেছে, তাই তো? তাহলে এক্ষেত্রে বউকে কি করে সাপোর্ট করছে যে হ্যাঁ তুমি ভিডিও করো, তাহলে এখানেই তো কত বড় সে মিথ্যে কথা বলেছিল তার প্রমাণ পাওয়া গেল। এইবার চলে আসি প্রিয়ার কালকের ভিডিও। প্রিয়া কালকে অনেকটা রাতে একটা ভিডিও দিয়েছে, দেখলাম খুব ভালো লেগেছে। প্রিয়াকে একটা ছোট্ট কমেন্ট করেছি, না কোনো controversy ক্রিয়েটার হিসেবে নয়, একজন ভিউয়ার্স হিসাবে। কমেন্টটা তোমরা দেখলেও দেখতে পারো, শুধু লিখেছি প্রিয়া খুব ভালো করেছো ভিডিও দিয়ে, ভালো থেকো সাবধানে থেকো। কেন কথাটা বলেছি? কারণ আমাদের আয়ুষের শরীর অসুস্থ, আর আমরা কিন্তু এটা জানি বাড়ির বাচ্চারা এই বিষয়গুলো মুখে কিছু বলতে না পারলেও ভেতরে ভেতরে তাদের একটা কিন্তু চিন্তা হয় যে দাদার সাথে এই করতাম, দাদুর সাথে ওই করতাম, সেখানে হয়তো বাচ্চাটার জ্বর এসেছে, ভেতরে ভেতরে একটা চিন্তা করে। প্লাস প্রিয়া কিন্তু বলল যে তার ভাইও প্রচণ্ড ভয় পেত, কারণ কিছুদিন আগেই ফ্ল্যাটে কিন্তু তার বাবার সাথে প্রিয়ার ভাই বেশ কিছুটা টাইম কাটিয়েছিল, তাই সেই স্মৃতিগুলো তাকে কোথাও না কোথাও মনে পড়ে যাচ্ছিল, তাই সে আসতে পারেনি। আর তার বাবা কিন্তু যেহেতু দূরে কর্মরত অবস্থায় থাকে এবং আসার জন্য অনেকটা সময় লাগবে, ততক্ষণ তার শ্বশুরমশাইকে রাখা যাবেন না, সেই কারণে তার বাবা কিন্তু আসতে পারেনি, কাজের সময় অবশ্যই আসবে। প্রিয়া কিন্তু ক্লিয়ার করে দিয়েছে, কারণ এই নিয়েও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট এসেছিল বন্ধুরা।
তো প্রিয়াকে প্রথমেই বলতে চাই যে তোমার শাশুড়ি মা সম্পর্কে তুমি যেই কথাটা বললে, আমি না জাস্ট শুনে অবাক। হ্যাঁ, প্রিয়াদের সাথে আমাদের নিয়মের অনেক পার্থক্য, কারণ প্রিয়ারা হচ্ছে রাজবংশী, তাই তো? আমরা যেটা নর্মালি আমাদের, দেখো আমি অন্য কারোর এখনো পর্যন্ত সেইভাবে নয়, তবে আমি আমার নিজের মায়ের কাজ করেছি, তো মেয়েদের কাজটা সম্পূর্ণ নয়, তবু নিয়মগুলো তো এক। তো আমি যে জিনিসটা করেছিলাম, আমাদের কিন্তু মানে ওই শাড়ি পরতে হয়, প্লাস আমাদের এই মানে আমার শ্বশুরবাড়ির নিয়মে ঠাকুমা শাশুড়ি যখন গত হয়েছিলেন, প্রত্যেককে কিন্তু হব্বিসি খেতে হয়, ছেলে বৌমা। মানে এক্ষেত্রে দেখলাম Priya ভাত তরকারি রান্না করছে নিজের এবং সন্তানের জন্য, না নাতি নাতিনেরা খেতে পারে, বাট বৌমাকেও কিন্তু হব্বিসই খেতে হবে। কিন্তু এক্ষেত্রে দেখলাম যে না, প্রিয়াদের আলাদা নিয়ম, Priya ভাত খেতে পারবে, তার শ্বশুর তার বাবারা হয়তো, সরি প্রিয়ার হাজবেন্ডরা হয়তো হব্বিসটা করবে। এবং ওই যে বললো তার শাশুড়ি মা নাকি ছড়া দিয়েছে, মানে ও কি ছটা নাকি বলছিল, আমরা ওটাকে ছড়া বলি, মানে যখন মানে এটাকে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু ওই ছড়া দিতে দিতে নিয়ে যাওয়া হয়, ওটাকে আমরা ছড়া বলি। আর ও ছটা বললো, আর যে ওটা দেয় সে কোনো রকম কোনো কাজকর্ম করতে পারে না। তো শাশুড়ি মা কি কাজের ভয়ই এরকমটা করলো, ভাবতেও কিন্তু অবাক লাগছে। সেই দিন কি আমার খুব অবাক লেগেছিল, ছন্দার ভিডিওতে দেখে একজনকে ধরে কান্নাকাটি করছিল, যেই মানুষটি তার বাপের বাড়ি থেকে আসার সময় তার মুখের দিকে তাকিয়ে ফ্যালফ্যাল করে চেয়েছিল, আর কোথাও না কোথাও চোখের কোণ থেকে জল পড়েছিল। Priya সেটা উপলব্ধি করেছিল। Priya বলেছিল যে আমরা তো আছি, কিন্তু যখন মা বাড়িতে এলো তখন বাবা মাকে দেখে কিছু যেন বলতে চাইছিল। হয়তো এই কটা দিন যদি তার মাথার পাশে একটু তার সেবা যত্ন করতো, হয়তো লাস্টের দিন কটা আরো শান্তিতে উনি যেতে পারতেন। প্রথমেই বলি, কারোর জন্য কেউ কিন্তু আটকে থাকে না। জন্ম মৃত্যু বিয়ে ওপরওয়ালাই কিন্তু লিখে দেন, কারোর জন্য কিন্তু এসে যায় না কিছু। তো সেক্ষেত্রে মানে কেউ কিছু অভিশাপ দিল, কেউ কিছু বললো, তার জন্যই যে তার কিছু একটা হয়ে গেল এরকমটা কিন্তু নয়। তো সেক্ষেত্রে প্রিয়ার শাশুড়ি মা মানে সেই সময় নাকে কাঁদছিল, কতটা অভিনয় করতে পারে, মানে এইরকম মানুষ হয়তো নিজের চোখে এই প্রথম দেখলাম যে মারা যাওয়ার পর, মারা যাওয়ার সময় যে এইবার তো চলে যাবে তখন নাকে কাঁদছে, অথচ যখন বেঁচে ছিল তখন কিন্তু স্বামীর কোনো দায়িত্ব কর্তব্য পালন করেনি। এবং একজন স্ত্রী তার স্বামী মারা গেছে, সে ছড়া দিচ্ছে, মানে ভাবতেও অবাক লাগে। একজন স্ত্রী তখন তো মানে নিজের মধ্যে থাকেই না, তখন সে কিনা ছড়া দিতে দিতে যাচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি কারা করে জানো? যারা অলরেডি বয়স্ক মানুষ তারাই এই কাজগুলো করে, কিন্তু সেখানে নিজের স্ত্রী, ভাবতেও অবাক লাগছে। যাই হোক, তারপরে আমাদের নিয়মে যেমন মাটির মালসাতে হবিষ্য করতে হয় এবং যে হবিষ্য করবে সে মুখে একটা কথা বলবে না। আমার যখন মা গত হয়েছিল, তো আমার তো তখন ছেলে একদম ছোট, 6 মাস, তো ওই কোলে নিয়ে তো আমাদের খাওয়া যাবে না, বাচ্চাকে সাইডে রাখতে হবে, মানে ঘরে রাখতে হবে। আর এটা একটা ঘরের মধ্যে যেখানে কেউ সেইভাবে দেখতে পাবে না সেরকম জায়গায় করতে হবে। তো ওই জন্য আমার একটা ঠাকুমাকে বলা হয়েছিল। তো আমরা দু বোনই মানে দিদি ওখানে করতো আর আমি যেহেতু বাপের বাড়িতেই করেছি, তো সেক্ষেত্রে বাচ্চাটাকে ঘরে রেখে এসে তারপর ওই ঠাকুমাটা হবিষ্য পুরো না কথা বলে মুখে আঁচল জড়িয়ে তারপর করতো। আর আমরা ওই হবিষ্যটা খেয়ে, মানে আমি হবিষ্যটা খেয়ে কোনো দিকে না কথা বলে একদম নিজে নিজের পাতা মালসা কুড়িয়ে জলে দিয়ে পুরো ওই পুকুরে ডুব দিয়ে তারপর কিন্তু এসে অন্য বস্ত্র পরতে পারতাম। এগুলোই কিন্তু নিয়ম। আর ওই মালসাটা ধরো পরিষ্কার করতে করতে মাটির মালসা ধরো একটা ফুটো বেরোলো, সেই দিনকে কিন্তু আর কোনো খাবার কপালে জুটতো না, কোনো খাবার কপালে জুটতো না। এটাই আমাদের নিয়ম বন্ধুরা। তো সেক্ষেত্রে প্রিয়াদের নিয়মগুলো সম্পূর্ণ অন্য। প্রিয়া বলল কেন আমি শাড়ি পরি না, এটাও পরবর্তীতে তোমাদেরকে জানাবো। তবে হ্যাঁ, প্রিয়ার কমেন্ট সেকশানে অলরেডি যারা আদার্স রাজবংশী আছে তারা জানিয়ে দিয়েছে যে না, আমাদের ক্ষেত্রে বৌমাদের কোনো নিয়ম কিন্তু সেইভাবে পালন করতে হয় না। যাকে প্রিয়া দুদিন পর ক্লিয়ার করবে। কিন্তু বিষয় হচ্ছে প্রিয়াকে নিয়ে যে এই যে চারিদিকে এত কথা হচ্ছে, সেখান থেকে আমি বলতে বাধ্য হচ্ছি যে সম্পূর্ণ দোষী কি প্রিয়া করছে। চলো আজকে তোমাদেরকে ছোট্ট একটা প্রমাণ দেব। এই যে টিনা সেন, আমিও কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে টিনা সেন, হ্যাঁ অনেকে আমাকে অন্যান্য আইডির কমেন্ট সেকশন দেখার কথা বলছো, ওখানে গিয়ে দেখো যে পজিটিভ কমেন্ট করেছে। আমি কেন অন্যের ভিডিওর কমেন্ট সেকশন দেখতে যাব? আমার কমেন্ট সেকশানই টিনা সেন পজিটিভ কমেন্ট করেছে। তবে আমি হয়তো কোথাও না কোথাও মিস করে গিয়েছিলাম। টিনা সেন কিন্তু শুধু পজিটিভ কমেন্ট করেনি, টিনা সেন তার আগে নেগেটিভ কমেন্টও করেছে। হতেও পারে যে টিনা সেন এটা একটা খেল খেলেছে যে কোথাও পজিটিভ করব, কোথাও নেগেটিভ করব। পরবর্তীতে যদি কেউ কিছু বুঝতে পারে, আমি এটা বলতে পারবো যে আমি তো ওকে নিয়ে পজিটিভ কমেন্ট করেছি একজন ভিউয়ার্স, যখন মনে হয়েছে পজিটিভ পজিটিভ, যখন মনে হয়েছে নেগেটিভ নেগেটিভ। কিন্তু তোমরা একটা কথা ভালো করে ভেবে দেখো তো, প্রিয়া কিছু না জেনে শুনে এমনিও সে এই কমিউনিটিতে লিখে দিল যে আমি সব প্রমাণ নিয়ে আসছি, আমার শ্বশুরমশাইয়ের কাজটা কমপ্লিট হতে দাও। কোনো কিছু না বুঝতে পেরে প্রিয়া কি অ্যাউই বলে দিল? আর যখন প্রিয়া বলেছে প্রমাণ দেবে, আমার মনে হয় আমিও হয়তো ভুল করেছি প্রিয়াকে বলে, তাই বলছি যতক্ষণ না মানে প্রিয়ার প্রমাণটা দিচ্ছে, আগেও বলেছে কাজ মিটলে প্রমাণ দেব, আগে সেই কটা দিন হয়তো আমাদের ওয়েট করা উচিত, প্রিয়ার উপর বিশ্বাস রাখাটা উচিত যে হ্যাঁ প্রিয়া প্রমাণ দেবে বলেছে দেবে। কালকে আমাকে একজন কমেন্ট করেছে, একজন খুব ভালো ভিউয়ার্স, আমার খুব ভালো দিদিভাই, প্রিয়ারও পজিটিভ ভিউয়ার্স, যে ওয়াইটি কি যে তাকে প্রমাণ দিতে হবে, এমনকি মাথার দিব্যি আছে। না দিদিভাই, প্রমাণটা ওরকম না, কিন্তু Priya নিজের মুখে বলেছে যে ও প্রমাণ দেবে, তাই কথাটাতে আমি এত জোর দিচ্ছি যে ও যেহেতু প্রমাণ দেবে বলেছে নিশ্চয়ই প্রমাণ দেবে, আর ওর কাছে নিশ্চয়ই এমন কিছু তথ্য আছে তবেই ও এই কথাটা বলতে পারলো। নচেত কত নেগেটিভ কমেন্ট আছে, কই কোনো আইডি নিয়ে Priya তো তার স্ক্রিনশট নিয়ে এরকম বলে না, কেন টিনা সেনের ক্ষেত্রে কথাটা বললো? এইবার চলে আসি তোমাদেরকে কমেন্ট একটু পড়ে শোনাই, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো প্রথমেই আমি যেই বিষয়টা তোমাদের সামনে একটু তুলে ধরতে চাইছি, আমাকে একটা কিন্তু এই টিনা সেন কমেন্ট করেছে। কমেন্টটায় লিখেছে, Priya তো বলেছিল ও আমাকে চেনে জানে আমি কে, তাহলে আমার ফোন নাম্বারটা ওর কাছে অলরেডি থাকার কথা, ও কেন আমাকে ওর নাম্বার দিয়ে মেসেজ করতে বলছে? কোথায় বলেছে আমাকে একটু প্লিজ বলবে, সত্যি আমি বুঝতে পারিনি কোথায় বলেছে তোমাকে ফোন নাম্বার দিয়ে, মানে তোমার নাম্বার থেকে কমেন্ট করতে বা SMS করতে বা ফোন করতে, যাই হোক কোথায় বলেছে একটু বলবে। আর সব থেকে বড় কথা, তুমি একজন ভিউয়ার্স, তুমি কখনোই চাইবে না কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়াতে, কারণ তুমি যদি সত্যিই একজন অনলি ফর ভিউয়ার্স হয়ে থাকো তোমার এখানে কোনো স্বার্থ নেই, তাই তো? Priya এবং কল্পনা দুজনেই তোমার কাছে ভালোবাসার দুটো দিক। যখন তুমি প্রিয়ার ভুল দেখো প্রিয়াকে বলো, যখন তোমার কল্পনাকে ভুল বলে মনে হয় কল্পনাকে বলো। তাহলে Priya তোমাকে নিয়ে যে এত বড় অ্যালিগেশন দিল, আমার মনে হয় তুমি তোমার দিক থেকে ক্লিয়ার করে দিলেই বেটার হয় নাকি? তুমি তোমার দিক থেকে শুধুমাত্র কমেন্টস দিয়ে কিন্তু কখনো প্রমাণ হয় না। তুমি যেমন তুমি তোমার মানে আইডির কমেন্টটিতে শেয়ার করেছো যে তুমি পজিটিভ কমেন্ট করেছো, তুমি কিন্তু প্রিয়াকে নিয়ে তার আগে অনেক নেগেটিভ কমেন্টও করেছো, তুমি কিন্তু প্রিয়াকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্টও করেছো। চলো সেই নেগেটিভ কমেন্টগুলো একটু তোমাদের সামনে আগে পড়ে শোনাই, ঠিক আছে? আমার কমেন্ট সেকশানেই এসেছিল আমাকে এরকম এক, যেমন ঠিক তুমি পজিটিভ কমেন্ট করেছিলে নেগেটিভ কমেন্টও করেছিলে। আপনি কি করে এত শিওর হয়ে বলছেন যে অভিজিৎ বলেনি রাতে থাকার কথা? এটা কি Priya ভিডিওতে বলেছে যে ওরা বলেনি, বা কল্পনা কি বলেছে যে আমরা বলেছি থাকার কথা? আগে ওদের ভিডিও আসুক বা Priya বলুক, তারপর এইসব বলতে আসবেন, আগেই কেন অ্যালিগেশন লাগাচ্ছেন? এরকম একটা কমেন্ট কিন্তু আপনি আমার কমেন্ট সেকশানেই করেছেন, আমি অ্যান্সার দিয়েছি, আগে SMS গুলো দেখো তারপর বোঝো কেন কথাগুলো বলেছি। আচ্ছা, এখানে আমি কোন ভিডিওর পরিপ্রেক্ষিতে বলেছিলাম, যেই দিনকে রাতে সবাই প্রিয়াকে এই কথাটা নিয়ে তার কমেন্ট সেকশানে ঝড় তুলেছিল যে যেহেতু জানতো যে আজকে বাড়িতে নাম কীর্তন হয়েছে, কিছু একটা ঘটতে পারে, কেন Priya ঘরে শুয়েছে, কেন শ্বশুরমশাইয়ের পাশে শোননি, কেন Priya শ্বশুরমশাইকে একা ঘরে রেখে নিজেরা আরাম করে শুয়েছে, এরকম কমেন্ট প্রিয়ার কমেন্ট সেকশানে অজস্র এসেছিল। সেই ভিডিওতে আমি মনে হয় স্ক্রিনশটও দিয়েছিলাম। তখন আমি বলেছিলাম যে Priya কিন্তু 1:30-2টো অবধি ছিল, জাগনা ছিল, তারপর তার ছোট বাচ্চা, তার ছোট বাচ্চার দিকে গুরুত্ব দিতে হবে না? অবশ্যই দিতে হবে। সেক্ষেত্রে Priya ঘরে গেছে নিজের ছোট্ট বাচ্চাটাকে হয়তো দুধ খাওয়াতে বা নিজেও একটু রেস্ট নিতে। আর আমাদের অভিজিৎ দা সে তো সারাদিন করছে, প্লাস 7-8, 28 দিন কিন্তু করেছে। আর আমি কিন্তু বলেছি এটা কোনো নার্সিংহোম নয় যে সেখানে পয়সা দিয়ে দাও এই ওই তাই হবে, এটা কিন্তু হসপিটাল। সেখানে আইসিইউতে অ্যাডমিট থাকলেও তার খাওয়ানো, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু কিন্তু অভিজিৎকেই করতে হয়েছিল। সেক্ষেত্রে সেদিনকে কেন বিশ্বজিৎ দা তার পাশে থাকেনি, মানে তার বাবার পাশে থাকেনি? তখন আমাকে এই টিনা সেন এই রিপ্লাইগুলো দিয়েছিল যে আমি কি করে জানলাম, কল্পনা কি একবারও বলেছে নাকি প্রিয়া বলেছে। দেখো, সমস্ত কথা কাউকে কিছু বলতে হয় না। তো আমি যে কথাটা বলেছি, আমার আগে তো প্রিয়ার কমেন্ট সেকশানে কমেন্ট করে দিয়েছে যে তুমি কেন রাত্রিরে ওই মানুষটির পাশে থাকলে না, কেন অভিজিৎ থাকলো না? তাহলে তারাও তো প্রশ্নটা প্রিয়া কিছু বলার আগেই করেছে, তাই আমি সেই হিসেবেই অ্যান্সারটা দিয়েছিলাম। এবার তার পরিপ্রেক্ষিতে আমার এক ভিউয়ার সুন্দরভাবে অ্যান্সার দিয়েছে, অ্যান্সারটা আমি তোমাকে টিনা সেন তোমাকে আমি দিতে চাইছি, তথা মিতা দাশগুপ্ত বলে একজন আছে, তাকেও কিন্তু আমি অ্যান্সারটা দিতে চাইছি। অ্যান্সারটা দিয়েছে মাম্পি দত্ত বলে একজন আমার ভিউয়ার্স, লিখেছে, মিতা দাস আপনি কতটা শিক্ষিত সেটা তো আপনার কমেন্ট দেখে বোঝা যাচ্ছে, যে কিনা অজস্র স্পেলিং ভুল করেছিল তার কথাই বলেছে। রইল পড়ে রাত জাগার কথা, কিছুদিন আগেই দেশের এই কিছুদিন না কদিন যুদ্ধের অবস্থাতে আমাদের দেশের সৈনিকরা রাতের পর রাত জেগেছিল বা রোজ জাগতে হয় তাদের, তাই রাত জাগাটা তাদের কাছে জলভাত। হ্যাঁ, তারাও মানুষ, বাট বাবাকে শেষ সেবাটা সব সন্তানরাই হয়তো চাইবে করতে, যদি সে অমানুষ না হয়। আর এখানে তার দুই ছেলে খুব ভালো, তাহলে কি একটা রাত বাবার জন্য জাগাটা খুব কষ্টের ছিল? একদমই তাই, একদমই তাই। কারণ আমরা কিন্তু প্রতি মুহূর্তে জানি যে এই যে যারা দেশের জন্য প্রতি মুহূর্তে যুদ্ধ করে, তারা কিন্তু এই কখন দিন কখন রাত তাদের ক্ষেত্রে কিন্তু এটা কোনো ম্যাটার করে না, তারা কিন্তু সবসময়ের জন্য একদম রেডি হয়ে থাকে। তো সেক্ষেত্রে বাবার জন্য যেমন ঠিক কমেন্টসটা প্রিয়ার কমেন্ট সেকশানে এসেছিল যে প্রিয়া তো জানতো যে আজকে কিছু একটা হতে পারে, প্রিয়া অভি কেন জাগলো না, সেক্ষেত্রে কল্পনা বিশ্বজিৎদাও তো জানতো কিছু একটা হতে পারে, তারা কেন জাগলো না, তাদের ক্ষেত্রে কেন প্রশ্নটা উঠলো না? কারণ প্রিয়ার পেছনে মানুষ একটু বেশিই কিন্তু ভুলটা খুঁজে পায়। সেখানে এই ভিউয়ার্সটা খুব সুন্দরভাবে অ্যান্সারটা দিয়েছে। তারপর লিখেছে যে বড় যা যে সেরকম একই কান্না, আমি একা থাকি, হ্যাঁ তার প্রমাণ তো তার লাস্ট কান্নার ভিডিওতে দেখলেই বুঝবেন। বাবার জন্য কান্না কতটা করেছিল জানি না, বাট স্বামী বাড়ি এসেছিলেন, উনি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেনি, তার জন্য খুব কষ্ট পেয়েছিল।
খুব কেঁদেছেন। তা বলি পরিস্থিতি কি সবসময় এক থাকে? Question mark. এই তো এবার স্পেন্ড করতে কোনো অসুবিধা হবে না, আর ওরকম হাত পা ছড়িয়ে কাঁদবে না। বিএ পাস করলে বিউটিশিয়ানের কাজ শিখতে হলো, বিএ পাস করে বিউটিশিয়ানের কাজ শিখতে হলো? Question mark. কেন ঠিক আছে, কেন ডাটা এন্ট্রিও তো শিখে কাজ করেও তো ইনকাম করা যায় কি, তাই না? আর বিএ পাস করে যদি ব্লগার হতেই হয় তাহলে ছোট আর বড় জায়ের মধ্যে পার্থক্য কোথায়? দুজনেই তো সেম ট্যালেন্ট, তাই না? তাই ছোট কাই এরকম কমেন্ট লিখেছে, আরও লিখেছে, যাকে আমি আর কমেন্টটা পড়ছি না, অনেক বড় একটা কমেন্ট। তো সেক্ষেত্রে যে কমেন্টটা করেছে এই যে মাম্পি দত্ত, খুব ভালো একটা কমেন্ট মানে অ্যান্সার দিয়েছে, একদম ঠিক কথা, একদম ঠিক কথা। যারা এই বিএ পাস নিয়ে নিয়ে প্রিয়াকে বলছে যে কল্পনা বিএ পাস, তার মধ্যে ট্যালেন্ট আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, আর প্রিয়া হচ্ছে গোমুখ্য, কোনো কিছু জানে না, তাহলে দুজনেই তো পার্লারের কোর্স করেছে, দুজনেই হচ্ছে ব্লগার। কল্পনা তো পারলেও এটা করতে পারতো না যে অন্য কোনো কাজ করে না কেন, তাহলে পড়াশোনা শিখে ওর লাভ কি হয়েছে? এবার অনেকেই বলবে তোমরাও তো এখানে অনেকে আছো controversy করছো, ভিডিও করছো, তোমরাও বিএ পাস করেছো না? আমরা তো কখনো এই যায় যায় নিয়ে আমরা বলতে যাচ্ছি না যে আমি বিএ পাস মানে আমার এতটা যোগ্যতা, আমার যা কম পড়াশোনা করেছে মানে তার এই যোগ্যতাটা নেই। কিন্তু প্রিয়ার ক্ষেত্রে এই প্রশ্নগুলো উঠেছে। জানি না প্রিয়ার কমেন্ট সেকশানে করেছি কিনা, বাট আমার কমেন্ট সেকশানেই কিন্তু আছে। বারবার বলছি কমেন্ট সেকশান চেক করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তাহলে সেক্ষেত্রে প্রিয়াকে নিয়ে এত টানাটানি কেন করা হবে? আর এই যে টিনা সেন, সত্যিই যদি প্রিয়ার কাছে প্রমাণ না থাকতো আমার মনে হয় না প্রিয়া এতটা জোর দিয়ে বলতে পারতো। 13টা দিন হয়তো প্রিয়াকে আমাদের সময় দেওয়াটা উচিত, প্রিয়ার কথাটাকে আমাদের বিশ্বাস করা উচিত। সব থেকে বড় মূর্খামি তো আমি ওখানেই করেছি যে দীপালি দিভাইয়ের ভিডিওতে কল্পনা যে ভিডিও করছে এটা আমি দেখতেই পাইনি, আমার এক ভিউয়ার্স আমাকে জানালো। তাহলে এক্ষেত্রে প্রিয়া ভিডিও দিয়েছে বলে মানুষের এত প্রবলেম, আর একজন যে ভিডিও করে রেখে দিচ্ছে তাহলে তার কোনো প্রবলেম নেই। ব্যাপারটা এখানেই, প্রিয়া ভিডিও করে সঙ্গে সঙ্গে আপডেটটা দিয়ে দিচ্ছে তাই প্রিয়া খারাপ, অপরজন ভিডিও করে রেখে দিচ্ছে, বলবে আবারও পরে আমি লুকিয়ে চুরিয়ে ভিডিও করেছি, মানে এডিটিং করে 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 বলবে আমি লুকিয়ে চুরিয়ে ভিডিও করেছি, পরে সেগুলো তোমাদের সামনে দেবো বলে, তখন মানুষ কিন্তু আর সেগুলোতে ভুল ধরবে না। কিন্তু কেন বলো তো তোমাদের নিরপেক্ষতা এরকম কেন, বিচারটা তোমাদের এরকম কেন? দেখো controversy ক্রিয়েটার যখন প্রিয়ার ভুল বলে মনে হয়েছে, প্রিয়াকে কিন্তু পরশুই আমি বলেছি, বাট আজকে আমার মনে হচ্ছে না প্রিয়া ওই কমেন্টসের অ্যান্সার দিয়ে একদম ঠিক কাজ করেছে, নিশ্চয়ই কোথাও না কিছু বুঝতে পেরেছে, কারণ নেগেটিভ কমেন্ট তো অনেক আইডি থেকেই আসছে। তাহলে প্রিয়া তাদেরকে না নিয়ে বলে এই টিনা সেনকে কেন বললো? আর টিনা সেন যখন বলছে যে প্রিয়ার কাছে নাম্বার আছে, এই আছে ওই আছে, তাহলে আমাকে কেন বলছে আমার নাম্বার থেকে কল বা ফোন করতে? তা তুমি যদি নিজেকে সবার সামনে প্রমাণ করতেই চাও যে না তুমি অনলি ফর একজন ভিউয়ার্স, তাহলে এই সমস্ত ঝুট ঝামেলায় যাচ্ছই বা কেন? তুমি দিয়ে দাও তোমার তরফ থেকে। তুমি তো এমনিতেও তোমার কমেন্টটিতে পজিটিভ কমেন্টগুলো শেয়ার করেছো, নেগেটিভ কমেন্টগুলো কি শেয়ার করেছো যে না আমি নেগেটিভ কমেন্টও করেছি? তাহলে তুমি শুধুমাত্র ভিউয়ার্স, সেই প্রমাণটা তুমি প্রিয়াকে, Priya যেটা বলছে সেটা করলেই মিটে যায়। তাহলে তো আমরা আরও ক্লিয়ার হতে পারি যে Priya কত বড় ভুল করেছে, তাই তো? একটা জিনিস ভেবে দেখো, প্রিয়ার প্রতিটা বিষয়ে মানুষ কিন্তু কথা শোনাচ্ছে। হ্যাঁ, কোথাও না কোথাও প্রিয়াকে নিয়ে কিন্তু কথা শোনানো হচ্ছে। Priya রাত্রির কেন তার শ্বশুরের পাশে জাগলো না? Priya কেন 13 দিন ভিডিও না দিয়ে থাকতে পারলো না? এতটাই কি তার পয়সার অভাব? সত্যি কথা বলতে পয়সা কে না চায় বলো তো? যার আছে সেও কিন্তু আরও চায়। তো সেখানে প্রিয়াই তো ওই বাড়ির মধ্যে Priya এবং অভি দুজনে একসাথে এই সোশ্যাল মিডিয়ায় ব্লগিং করে ইনকাম করছে, তাহলে দোষটা কি হয়েছে? একজন ভিডিও দিচ্ছে, একজন ভিডিও করছে, কিন্তু দোষটা কিন্তু প্রিয়ার ঘাড়েই আসছে। বুঝতে পারছি না, ভিডিও যে করছে তাকে কিন্তু মানুষ একটা প্রশ্নও করছে না, কারণ কি সে ভিডিও দেয়নি। তবে একই ভিডিও পরবর্তীতে হয়তো আমরা দেখতে পারবো। তাহলে এক্ষেত্রে তোমাদের বিচারটা কেন একদিক ঘেঁষে হচ্ছে? দ্বিতীয়ত, প্রিয়ার ভিডিও দেওয়া নিয়ে কথা হচ্ছে, প্রিয়ার নিয়ম কানুন নিয়ে প্রিয়াকে অনেকে অনেক রকম বলছে, তাই তো? কারণ Priya ভিডিও দিচ্ছে। এইবার তোমরা যদি একটু খুব ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখতে পারো, অনেকেই এমন কিছু ভিউয়ার্স আছে যারা এই মুহূর্তে বিষয়গুলোকে আরও কিন্তু বেশি কিন্তু মানে অন্য একটা লেভেলে নিয়ে চলে যাচ্ছে, অন্য একটা লেভেলে নিয়ে চলে যাচ্ছে। তার মধ্যে কিছু ভিউয়ার্স আমার কমেন্ট সেকশানে প্রতি মুহূর্তে কমেন্টস করছে আর এই রকমটাই বোঝাবার চেষ্টা করছে Priya পড়াশোনা জানে না, অশিক্ষিত, Priya কবে কি কর্মকাণ্ড করেছে সেগুলো এই সময় সমস্ত কিছু মানুষ তুলে ধরছে। দেখো, প্রত্যেকটা মানুষের লাইফেই কিন্তু একটা না একটা ঘটনা আছে। দেখবে প্রিয়ার টাকা তোলা নিয়ে অনেকে কথা বলেছে, বাট আমি যতদূর জানি কল্পনাও কিন্তু দিল্লিতে থাকাকালীন তাকেও কিন্তু তার বাড়ি ঘরদর হওয়ার জন্য শুনেছি টাকা পয়সা নাকি পাঠানো হয়েছিল, তার দিদিকেও পাঠানো হয়েছে, বাট কথাটা কিন্তু প্রিয়ার ক্ষেত্রেই বারবার শুনতে হচ্ছে। আর এই যে টিনা সেনকে নিয়ে এত যে কথোপকথন হচ্ছে, আমার কাছে কথা হলো আমি একজন ভিউয়ার্স, আমি কোনো ঝামেলায় থাকতে চাই না। আমার কাছে যদি একজন ব্লগার প্রমাণ চেয়ে থাকে আমি সেই প্রমাণটা দিয়ে দেব এবং আমি আমার কাছে ঠিক থাকবো, তথা আমার আদার্স যে ভিউয়ার্স আমাকে নিয়ে যে ভিডিও করছে কন্টেন্ট ক্রিয়েটাররা, তাদের কাছে গিয়েও আমি বুঝিয়ে বলতে পারবো যে এই দেখো আমি প্রমাণ দিয়ে দিলাম, এইবার তোমরা প্রিয়াকে নিয়ে কি বলবে। তখন তো আমরা প্রিয়াকে বলতে পারবো যে তুমি একজন ভিউয়ার্সকে নিয়ে না জেনে বুঝে কেন তাকে নিয়ে এতটা কথা বললে বড় কথা। বাট তোমাদের একটু ভেবে দেখা উচিত। আমারও এটা আমি ভাবলাম যে এত মানুষ তো নেগেটিভ কমেন্ট করছে, প্রিয়া তো কারোর কমেন্ট নিয়ে কমিউনিটিতে পোস্ট করে তাকে নিয়ে বলছে না যে এটা কার ফেক আইডি, আমি প্রমাণস্বরূপ আসবো। বাট এই টিনা সেনের ক্ষেত্রে কেন করলো? আর টিনা সেনকে আমি রিকোয়েস্ট করবো যে তুমি যে বললে প্রিয়া কোথাও না কোথাও নাম্বার চেয়েছে, আমি অন্তত এটা এখনো পর্যন্ত দেখতে পাইনি কোন জায়গায়, এমনকি তোমাকে আমি কমেন্টসটাও করেছি যে কোথায় প্রিয়া বলেছে, পারলে তুমি আমাকে একটু জানিও কোন জায়গায় প্রিয়া এটা তোমাকে জানতে চেয়েছে, তাহলে আমার আরও বিষয়গুলো ক্লিয়ার করতে মানে সুবিধা হবে। তো যাই হোক, এখানে আমার মোটমাট কথাই হলো, কল্পনা প্রথমত মিথ্যে কথা বলেছিল যে তার বর তাকে নাকি ভিডিও করতে দেয় না। তাহলে এক্ষেত্রে 18 মিনিট 30 সেকেন্ডে বরের পাশে বসেই তো ভিডিও করছে, ভিডিও করে ভিডিওগুলো পাবলিক কেন করছে না, যাতে প্রিয়াকে আরও মানুষ ঠুকতে পারে আর আমি একটু মহান হতে। তো যাই হোক, ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর আজকের ভিডিওটার মধ্যে আমার অনেক কটা এডিট থাকবে, অনেক কবার লোডশেডিং হলো, প্রায় নয় নয় করে 4-5 বার কারেন্ট চলে গেল। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা অ্যান্সারগুলো দিও যে প্রশ্নগুলো করলাম। আর টিনা সেনকে বিশেষত বললাম তুমি কোথায় কি কথোপকথন হয়েছে প্রিয়ার সাথে, অবশ্যই আমি অন্তত এখনো পর্যন্ত দেখতে পাইনি, তুমি জানিও, আমি দেখবো, তারপর অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর তোমাদের কাছ থেকে একটা উত্তর চাইছি, একজন ভিডিও দিচ্ছে তাই সে অপরাধী, একজন ভিডিও করছে বাট দিচ্ছে না তাই সে তোমাদের কাছে মহান, এটাই কি তোমাদের বিচার? জানিও প্লিজ, একটু কমেন্টসে রিপ্লাই দিও। তো চলো, টাটা।